আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, মুরগীর মangশো🙏কোষa আর ময়দার পরোটা। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
বসিয়ে দিচ্ছি, দিচ্ছি সয়াবিন অয়েল। গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভাজবেন। রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি মুরগির মangশো🙏। মাংস ভালো করে কষে নিতে হবে। মুরগির মangশো🙏 কষা হয়ে গেছে, দিচ্ছি গরম মশলা, দিচ্ছি ঢাকা। পরোটা করার জন্য হাঁড়ি বসিয়ে দিচ্ছি, দিচ্ছি জল, দিচ্ছি লবণ। জল গরম হয়ে গেছে, কমে জন্য দিচ্ছি ময়দা। অল্প অল্প দিয়ে নিতে হবে। হয়ে গেছে, ঠিক আছে, ঠান্ডাটা হোক। আটা ছানা হয়ে গেছে, দিচ্ছি গোলা নিয়ে নিচ্ছি, বেলছি। বেলা হয়ে গেছে, সব বেলে দেখাচ্ছি। সব রুটি বেলা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি। উনান জ্বালিয়ে দিচ্ছি, তাওয়া বসিয়ে দিচ্ছি, দিচ্ছি রুটি। এক পেটে রুটি দিতে হবে এমনি। দিচ্ছি তেল। এইভাবে পরোটা করে নেবেন, গোটা গোটা ফুলে যাবে।
আর একটা পরোটা হয়ে গেছে, সবগুলো করে দেখাচ্ছি আপনাদেরকে।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।